যৌন হেনস্থার অভিযোগ উঠল অরিন্দম শীলের ওপর, ডিরেক্টর গিল্ডসের তরফ থেকে সাসপেন্ড করা হলো তাকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, যৌন হেনস্থার অভিযোগ তোলেন এক অভিনেত্রী অরিন্দম শীলের ওপর। অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হলো তাকে। এক অভিনেত্রী তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আনেন, তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিরেক্টর অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদেষ্ণা রায় এ বিষয়ে জানিয়েছেন, আমাদের কাছে কয়েকদিন ধরেই অভিযোগটা আসছিল। প্রাথমিকভাবে আমরা কিছু প্রমাণ পেয়েছি, তারপরেই সর্বসম্মতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই অভিযোগ থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত অরিন্দম শীলের সাসপেনশন বহাল থাকবে বলেই জানা গিয়েছে। অন্যদিকে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় এই বিষয়ে জানিয়েছেন, শুনেছি ওকে যৌন হেনস্থার অভিযোগে সাসপেন্ড করা হয়েছে, কেসটা কমিশনও এসেছে, এতে আমাদের অবজারভেশন রয়েছে। এছাড়াও লীনা গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন যারা, মুখ খুলুন, মুখ খুললেই বিচারটা হয়। অরিন্দম শীলের বিরুদ্ধে এক অভিনেত্রী যৌন হেনস্থার অভিযোগ ওঠান। জানা গিয়েছে এই ঘটনাটি ঘটেছে শুটিং ফ্লোরে সকলের সামনে। মহিলা কমিশনে ওই অভিনেত্রী বলেন, ঘটনাটি যেহেতু ঘটেছে সর্বসমক্ষে, তাই পরিচালককেও সবার সামনে এসে ক্ষমা চাইতে হবে। ওই বক্তব্যের পরে পরেই অরিন্দম শীল ওই অভিনেত্রীর কাছে ক্ষমা চেয়ে একটি চিঠিও লেখেন। তারপরেই তাকে ডিরেক্টর গিল্ডের তরফ থেকে ব্যান্ড করা হয়। যৌন হেনস্থার অভিযোগ আসতেই নাকি কলকাতা চলচ্চিত্র উৎসব কমিটি থেকে বাদও দেওয়া হয়েছে পরিচালককে। জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী আরজিকর কাণ্ডের মাঝে শুটিং চলাকালীন এক অভিনেত্রীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ওঠে শাসক দল ঘনিষ্ঠ আরেক পরিচালকের নামে। সেই পরিচালককেও তলব করা হয় মহিলা কমিশনের তরফে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।